ভারতেই রয়েছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনই খবর জানা গিয়েছে ভারতের বিদেশ মন্ত্রক সূত্রে। আরও জানা গিয়েছে, দিল্লিতে গোপন আস্তানায় রয়েছেন হাসিনা। মঙ্গলবার সকাল ৯টা নাগাদ হাসিনাকে ছাড়াই গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেস থেকে Bangladesh এ উড়ে যায় C-130J বিমান। কিন্তু বিমানটি কোথায় গিয়েছে, তার মধ্যে হাসিনা ছিলেন কিনা তা নিয়ে প্রথমে ধোঁয়াশা ছিল। তবে সূত্র জানিয়েছে, ভারতেই আছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। প্রবল বিক্ষোভ আন্দোলনের মুখে পড়ে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। বিশেষ কপ্টারে প্রথমে ত্রিপুরার আগরতলায় নামেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। পরে সেখান থেকে হিন্ডন এয়ারবেসে নামেন এবং তার বিশেষ বিমানে গাজিয়াবাদে আসেন। তিনি আগামীতে এদেশে থাকবেন নাকি অন্য কোনো দেশে আশ্রয় নেবেন তা স্পষ্ট নয়। তবে সূত্রের খবর, লন্ডনে যেতে চেয়েছেন হাসিনা, কিন্তু ব্রিটেন থেকে এখনও সবুজ সংকেত মেলেনি। লন্ডনে না যেতে পারলে ইউরোপের কোনো দেশে থাকতে চান তিনি। বিদেশ মন্ত্রক সূত্রে জানা গিয়েছে, Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। দিল্লির সর্বদল বৈঠকে এমনটাই জানিয়েছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার Bangladesh পরিস্থিতি নিয়ে সব দলের সঙ্গে বৈঠকে বসেছিলেন তিনি। বৈঠকে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AmitShaha, প্রতিরক্ষামন্ত্রী RajnathSing, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরাও। বৈঠকে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা RahulGandhi, তৃণমূলের সংসদীয় নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য দলের সাংসদরা। সূত্রের খবর, Bangladesh এর প্রবাসী ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, Bangladesh সেনাবাহিনীর সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। নয়াদিল্লি থেকে সুমন্ত দাশগুপ্তের রিপোর্ট, Onkar Bangla.